আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো একটা পার্সেল এসেছে আমার ময়শ্চারাইজার। এই পার্সেলটা মানে এই ময়শ্চারাইজারটা রিভিউ I think আপনারা যারা আমার ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই দেখে থাকবেন। আর তারপরে এসেছিল দারাজ থেকে একটা, এটারও আমি ফেসবুকে একটা ছোট রিলসের মতো দিয়েছি, এটা ওয়াল মিরর স্টিকারের মতো, তো এটাও আমি মোটামুটি লাগিয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক বন্ধ, শ্বাস করতে পারতেছি না, তার উপরে মাথা ভার হয়ে আছে। এই ওয়েদারটা কাদের কাদের এইরকম হয় আসলে, শীত আসার আগে আগে বা শীত চলে যাওয়ার পরে, মানে ওয়েদার যখন চেঞ্জ হয়, না গরম না ঠান্ডা, একটা বিচ্ছিরি রকম। আগে যখন ওয়েদার চেঞ্জ হয়তো, যখন গরম থেকে শীত আসতো তখন না খুব ভালো লাগতো, একটা সুন্দর নাতিশীতোষ্ণ ওয়েদার থাকতো। বাট ওই ওয়েদারটা না এখন আর পাওয়া যায় না। এখন দেখা যায় যে রাতে প্রচণ্ড শীত লাগতেছে, সকালবেলা গরম লাগতেছে, দুপুরবেলা আবার শীত লাগতেছে, সন্ধ্যার সময় আবার গরম লাগতেছে, রাতের বেলা আবার শীত। এই কারণে মানুষের শরীরের এর বিভিন্ন ধরনের, আর আমাদের এখন তো ইমিউনিটি পাওয়ার বলতে নাই, সব জিরো হয়ে গেছে। তো এর জন্য এগুলো স্যুট করতে না পেরে ঘরে ঘরে অনেকেরই শুনি ঠান্ডা জ্বর এগুলো লেগেই আছে। তো আমারও ওইরকম প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আজকে নাপা খেয়েছি, বাট নাপা খাওয়ার পরেও মনে হয় কোনো অনুভূতিই হইতেছে না যে আমি একটা ওষুধ খাইছি। শরীরে অ্যান্টিবায়োটিক, নাপা এগুলো মনে হয় কাজ করা বন্ধ করে দিছে। তো এই যে কি আর করব, আমার এই ভিডিওগুলো ছিল, আমার কোনো ভিডিও করতেও মন চাচ্ছিল না, তো তাই দেখতেছিলাম যে মোবাইলে কি কি ভিডিও আছে, তাই দিয়ে একটা ছোট ব্লগ শেয়ার করে নিলাম আপনাদের কাছে। তো এই মিররটা লাগানোর পরে না খুবই ভাল লাগছে আমার, এত ভাল লাগছে যা বলার মতো না। কোয়ালিটি খুবই সুন্দর ছিল, বাট আর একটু বেশি বাড়তি পাইলে খুবই ভালো লাগতো। আমি বারোটা দিছি, বারোটাই ভালো ছিল। বা আমি তো চিন্তা করতেছি আবার অর্ডার করব, যে দেখি চব্বিশটারও একটা সেট আছে, যদি চব্বিশটা অর্ডার করি তাহলে আমার দেখা যায় যে অনেকখানি জায়গায় লাগানো যাবে এবং দেখতে আরও বেশি সুন্দর লাগবে। কিন্তু কথা হলো গিয়ে আমি বারোটা অর্ডার করেই ছয়টা পাইছি, চব্বিশটা অর্ডার করে না ছয়টা পাই। তো তারপরে কিছু গাছ এনেছিলাম বাসা থেকে, তো সেই গাছগুলো লাগায় নিতেছি। এই গাছগুলো খুবই ভাল লাগে দেখতে, আম্মুর বাসা থেকে নিয়ে আসছি। আমার বেলকুনিটায় আগে অনেক বেশি গাছ ছিল, বাট মাঝখানে একদমই সব গাছ মরে গেছিল। তো এখন যখন বেলকুনিটা শূন্য শূন্য দেখি তখন খুব খারাপ লাগে, তাই এবার আবার উদ্যোগ নিয়েছি বেলকুনি এবং বাথরুমেও আমি অনেক পরিমাণে গাছ রাখি, যাতে আমার ভালো লাগে দেখতে। তো রাতের বেলা ডিনারের টাইম জামাই এসেছে, জামাইয়ের জন্য রুটি ভেজে রেখেছি, বাট আমি যখনই রুটি ভাজি একটা না একটা একটু পুড়ে যাবে। তারপরে আমার সিম্বার জন্য একটু মাছ সেদ্ধ করে রেখে দিয়েছি ফ্রিজে, আর আরেকজন আমার জন্য ও সারপ্রাইজ দেওয়ার জন্য ফুচকা নিয়ে আসছে। রাত্রেবেলা ফুচকা খেয়েছি ভাত খাওয়ার পরে। তো এখানে আমার শাশুড়ি মা আচার দেওয়ার জন্য জলপাই কিনে আনাইছে। তো আমি চিন্তা করলাম জলপাইয়ের সাথে সাথে এটার ভিতরেই আমলকিও মিক্স করে দেব। আপনাদের দেখাইছি যখন আমাদের বাসায়, আম্মুর বাসায় যখন আচার দিছি তখন বলেছি না যে শ্বশুরবাড়ি গিয়েও দেব। তো এই যে চলে আসছি এখন আমাদের এই বেলকুনি থেকে, সামনের বেলকুনি থেকে হাত দিলেই একদম আমলকিগুলো পাওয়া যায়। এই গাছটার আমলকি মানে সামনে দুইটা গাছ আছে, এই যেটা সামনে একদম বেলকুনির কাছে ওইটা না একটু হালকা তিতা তিতা বেশি, পাশে আর একটা গাছ আছে ওইটার আমলকিটা খুবই টক এবং খুবই মজার। তো আমলকি জলপাই আমি দুইটা একসাথে সুন্দর করে ধুয়ে সেদ্ধ করে দিয়েছি, আর মশলা টশলা সব আগে থেকেই রেডি করে একদম সুন্দর করে কষিয়ে তারপরে আমলকি জলপাই একসাথে যে সিদ্ধ করেছি ওই সেদ্ধটা দিয়ে দিচ্ছি। তারপরে রসুন দিয়েছি কিছু, ওই একই ফ্লেভার একই রকম সিস্টেমের করেই করেছি, বাট এটার পরিমাণটা অনেক বেশি ছিল, আমার হাত ব্যথা হয়ে গেছিলো। তো আজ এই পর্যন্ত, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।